একদিন সকালে এক গরিব চাষি তার গ্রামের মাঠে কোদাল দিয়ে জমি খুঁড়ছিল। রোদে ঘেমে নেয়ে একাকার, কিন্তু সে মন দিয়ে কাজ করছিল। পাশে বসেছিল তার প্রিয় সাদা কবুতরটি, কৌতূহল ভরে সবকিছু দেখছিল। হঠাৎ কোদালের নিচে কিছু একটা শক্ত জিনিস লাগে। চাষি মাটি সরিয়ে দেখে, সেখানে একটা পুরনো কাঁসার হাঁড়ি। সে ধীরে ধীরে হাঁড়ির ঢাকনা খুলতেই চোখ ছানাবড়া, ভেতরে ভর্তি ঝকমকে সোনার কয়েন। খুশিতে কবুতরটি তার কাঁধে এসে বসে। চাষি আর দেরি না করে হাঁড়ি কাঁধে নিয়ে দৌড়ে বাড়ি চলে আসে। তার ছোট মাটির বাড়ির উঠোনে বসে সে হাঁড়িটা ভালো করে দেখে। কৌতূহলে সে কয়েকটা কাগজের টাকা ফেলে হাঁড়ির মধ্যে। কিন্তু একদিন চাষি বাড়ির বাইরে কাজ করতে যায়। সেই সুযোগে এক বিষধর সাপ চুপি চুপি ঢুকে পড়ে হাঁড়ির ভেতরে। বাইরে থেকে কিছুই বোঝা যায় না, কিন্তু ঘরের বাতাস ভারী হয়ে ওঠে, যেন কিছু অশুভ ঘটতে চলেছে। চাষি যখন ফিরে আসে, তখন সে হাঁড়ির ঢাকনা খুলতেই অবাক হয়ে দেখে, হাঁড়ি থেকে বেরিয়ে আসছে অসংখ্য সাপ। ছোট বড় সাপেরা ফোঁসফোঁস করতে করতে ঘরজুড়ে ছড়িয়ে পড়ছে। কবুতর ভয়ে উড়ে যায় জানালার বাইরে। কিছুক্ষণের মধ্যেই সাপগুলো ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। মানুষ আতঙ্কে চিৎকার করে দৌড়াতে থাকে। কেউ কোথায় লুকোচ্ছে, কেউ ঘর ছেড়ে পালাচ্ছে। একসময় শান্ত গ্রাম হয়ে ওঠে বিশৃঙ্খল এক মৃত্যুকূপ।